মানুষকে কি করে আমাদের মূল অর্থনৈতিক স্রোতধারাতে অন্তর্ভুক্ত করব, প্রান্তিক জনগোষ্ঠী কি করে মূল অর্থনৈতিক স্রোতধারাতে আমরা অন্তর্ভুক্ত করব, সেরকম কোনো মৌলিক সংস্কার বা আমাদের বাজেটের ভিতরে কিন্তু আমরা কোনো অন্তর্ভুক্তিমূলক কোনো কিন্তু নীতি কিন্তু আমরা বর্তমানে আমরা দেখতে পাইনি। এটা হচ্ছে একদম একদম চিরতরে বর্তমানে বাস্তবতা। বর্তমানে আপনি দেখবেন যে বিনিয়োগ যে হারে সংকুচিত হচ্ছে, আহ বৈদেশিক বিনিয়োগ তো দূরের কথা, আমি আমি মনে করি যে অভ্যন্তরীণ যে বিনিয়োগ, যেটা আমরা প্রত্যাশার যে আকাঙ্ক্ষার যে স্থান ছিল, সেই লক্ষ্যমাত্রা কিন্তু আমরা বর্তমানে অর্জন করতে পারছি না। আর আপনি দেখবেন যে আমাদের অর্থের যে বন্টনের যে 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 দায়টা, যেটা আমরা অতীতের সরকার আমরা আমরা দীর্ঘ সময় ধরে আমরা সমালোচনা করে এসেছি, আপনি আট লক্ষ কোটি টাকার বাজেট আমরা ঘোষণা হলো, কিন্তু দেখা গেল কিন্তু যখন আপনি রিভাইজ বাজেট হলো, যখন ইমপ্লিমেন্টেশনের কথা যায় যখন আমরা পৌঁছে গেলাম, তখন কিন্তু দেখলাম যে এর ভিতরে কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু আসলে সঠিকভাবে কিন্তু বাস্তবায়িত হয় নাই। এই বাজেটে আমরা আশা করেছিলাম যে প্রান্তিক জনগোষ্ঠীকে অন্তত পক্ষে যদি আমরা প্রতিটি জেলাতে যদি বাজেট বরাদ্দ না করা হতো, অন্তত পক্ষে বিভাগীয় পর্যায়ে যদি বাজেট বরাদ্দ করা বরাদ্দ করা হতো, তাহলে আমি মনে করি যে স্বাস্থ্য খাতে, আপনার আর্থিক খাতে এবং একই সাথে আপনার শিক্ষা খাতে আমি মনে করি যে অর্থের সুষম বন্টনটা অন্তত পক্ষে নিশ্চিত করা যেত। কিন্তু সেই উদাহরণ কিন্তু আমরা এই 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 অর্থ বছরের বাজেটে কিন্তু আমরা দেখতে পাই নাই। এটা আমি মনে করি চরম দুর্ভাগ্যের জন্য, এই কারণে, কারণ আপনার স্বাধীনতার তিপান্ন চুয়ান্ন বছর আজকে পেরিয়ে গেল, তারপর কিন্তু আমরা আমরা প্রত্যন্ত অঞ্চলের মানুষকে আমরা এখনো পর্যন্ত আমরা মূল অর্থনৈতিক স্রোতধারাতে আমরা অন্তর্ভুক্ত করতে পারিনি। অতীতের যে অলিগার্কিক যে আপনার পিরামিড স্কিমের মাধ্যমে যে দেশটাকে পরিচালনা করা হয়েছিল, সেই সেই ধারায় কিন্তু আমরা দেখলাম কিন্তু নতুন বছরের বাজেট কিন্তু বরাদ্দ করা হচ্ছে। আপনি শিক্ষা খাতে বরাদ্দ করলেন, আপনার আপনার স্বাস্থ্য খাতে বরাদ্দ করলেন, কিন্তু বরাদ্দ করার পর ফলশ্রুতিতে আপনি যে বন্টনের যেই যে লক্ষ্যমাত্রাটা, সেই লক্ষ্যমাত্রা কিন্তু আপনি সঠিকভাবে কিন্তু নীতি প্রণয়নের জন্য যে যে পদক্ষেপগুলো আমরা আশা করেছিলাম সেগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে দেখতে পাইনি। এর জন্য আমি মনে করি আমরা যতই আমরা লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করি না কেন, যত বড় বাজেট আমরা আমি বাজেটে আপনার অ্যালোকেশন বা বরাদ্দ আপনারা নির্ধারণ করেন না কেন, বাস্তব কথা হচ্ছে যদি প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে যদি এই প্রকৃতির সুফল বা এই এই বাজেট এই বাজেটের সুফল যদি আমরা পৌঁছে দিতে না পারি, এই বাজেটের কিন্তু কোনো মূল্য থাকে না। বর্তমানে আপনি নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি আপনার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আপনার ক্ষুদ্র মাঝারি শিল্পের সাথে যারা সম্পৃক্ত, এখন পর্যন্ত ভূমি সংস্কারের কোনো সুনিশ্চিত কোনো আমরা সংস্কার আমরা দেখতে পাইনি। এখন পর্যন্ত বাংলাদেশের জমি দখল হচ্ছে, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দিন দুপুরে আপনি ব্যবসায়ীদের হত্যা করা হচ্ছে। আপনি আপনি তার তার পাশাপাশি আপনি দেখতে পারবেন যে কর আহরণের যে লক্ষ্যমাত্রা বর্তমানে দেওয়া হচ্ছে পাঁচ লক্ষ কোটি টাকা, এটা আসলে কতটুকু বাস্তবসম্মত সেটা আমি মনে করি আবারও আমি মনে করি যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আবার পুনর্বিবেচনা করা উচিত, কারণ অতীতের লক্ষ্যমাত্রায় কিন্তু আমরা অর্জন করতে পারিনি। বর্তমানে আসলে সত্যিকার অর্থে একটি মন্দার বছর, এখানে এখানে বিনিয়োগ সংকুচিত হচ্ছে, এখানে ব্যবসা বাণিজ্য চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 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 আমরা স্বীকৃতি দিচ্ছি যে আপনার এত বড় একটি অভ্যুত্থানের পরে, এত বড় একটি পট পরিবর্তনের পরে আপনি তিন চার মাস আপনি আপনি আইনের শাসনের অবনতি সবকিছু আপনি নিতে পারবেন, কিন্তু বাস্তব কথা হচ্ছে যে বিনিয়োগের যে প্রতিশ্রুতির কথা আমরা শুনেছিলাম সেই বিনিয়োগ কিন্তু আসছে না। হ্যাঁ, আমাদের শিক্ষার্থী অনেক পড়াশোনা করছে, কিন্তু পরীক্ষার সময় যে ফেল করছে। আমাদের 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 অর্থনীতি তো একটা রেজাল্ট ড্রিভেন বিজনেস। আপনি যদি পারফরমেন্স যদি আপনি না দেখাতে পারেন, আপনি বিনিয়োগকারীকে আপনি কি করে এখানে আপনি আকৃষ্ট করবেন? আজকে বর্তমানে পনেরো শতাংশ সুদের হার রয়েছে, আপনি এখানে আইনের শাসনের কোনো কোনো মূল্যায়ন, কোনো তোয়াক্কা পর্যন্ত বর্তমানে নেই। আজকে জমি দখল হচ্ছে, ব্যবসা বাণিজ্য দখল হয়ে যাচ্ছে, আজকে মামলার বাণিজ্য চলছে। এমন একটি অস্বাভাবিক পরিস্থিতি থাকলে আপনি কি করে আশা করেন যে বর্তমানে যে তিন দশমিক তিন শতাংশ যে জিডিপি গ্রোথ রেটের যে প্রবৃদ্ধির যে লক্ষ্যমাত্রা যেটা ওয়ার্ল্ড ব্যাংক ঘোষণা করেছে, সেখানে আপনি আপনি পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট বা ছয় পার্সেন্ট আপনি গ্রোথ রেট আপনি কি করে প্রত্যাশা করেন? তো এমন একটি বাস্তবতা যেখানে আমি মনে করি যেখানে আমি মনে করি যে অর্থের সুষম বন্টন আরো ব্যাপক হারে। এবং
সুফল পাওয়ার একটি বিষয় বলছেন। আমরা এবারে বাজেটে যে বিষয়টি, যে সুবিধা ভোগীর সংখ্যা এবং ভাতার পরিমাণ কিছুটা বাড়ানো হয়েছে, কিন্তু মূল্যস্ফীতির যে বিষয়টি এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে আমরা প্রতিবেদন দেখেছি আমাদের সহকর্মীর যে দারিদ্র্যসীমার চাপ, এই চাপে কিন্তু সঞ্চয় ভেঙে খাচ্ছেন অনেকেই। আন্তর্জাতিক পূর্বাভাসও রয়েছে ত্রিশ লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যেতে পারে। সার্বিকভাবে বাজেটে সামাজিক নিরাপত্তা খাতকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন যে ব্যবস্থা নেওয়া হলো?
দেখেন, বর্তমানে এখন বাংলাদেশে আঠারো কোটি মানুষের বাংলাদেশে প্রায় নয় কোটি মানুষ কিন্তু দারিদ্রতার সীমার নিচে বর্তমানে বসবাস করছে এবং ভয়ঙ্কর দুর্ভোগের মধ্যে দিয়ে কিন্তু দিন যাপন আহ পার করতে হচ্ছে। এমন একটি পরিস্থিতিতে আমরা আমরা বাজেটে এরকম কোন ট্রান্সফরমেটিভ কোনো আমরা পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারি। অতীতের বাজেটের মতনও কিন্তু এই এই অর্থ বছর আমরা বাজেটে আমরা দেখতে পারলাম। আর যেটা বলেন যে ভাতার যে বিষয়টা, ভাতা আপনি ভাতা যদি আপনি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টও যদি আপনি বৃদ্ধি করেন, আপনার মূল্যস্ফীতি যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি হয়, বিশ পার্সেন্ট যদি বৃদ্ধি হয়, এই ভাতা বৃদ্ধির কিন্তু কোনো মূল্য থাকে না। আমার মূল কথা ছিল যে আমরা অবৈধ সিন্ডিকেট গুলোর কালো হাত কিন্তু এখন পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা ভাঙতে পারি নাই। আমাদের এক হাত থেকে আমরা দেখলাম আর এক হাতে আমাদের পট পরিবর্তন হতে আমরা দেখেছি। এবং ভবিষ্যতে যে যে লক্ষ্যমাত্রাগুলো সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে সাধারণ মানুষ কি করে তা আপনার দারিদ্রতার এই এই কালো থাবার থেকে কি করে বেরিয়ে আসবে, মূল অর্থনীতি স্রোতধারার সাথে কি করে তারা অন্তর্ভুক্ত হয়, ভবিষ্যতে কি করে কর্মসংস্থান বৃদ্ধি হবে, এরকম কিন্তু কিন্তু কোনো কোনো ধরনের সংস্কার কিন্তু আমরা কার্যকরী কোনো আমি পদক্ষেপ কিন্তু বর্তমানে আমরা দেখতে পারি না। আমরা যে জোরালো প্রস্তাবনা আমরা রেখেছিলাম সেটা হচ্ছে এই বছর অন্তত পক্ষে আমরা আশা করেছিলাম যে এই অর্থ বছরে জেলা পর্যায়ে বাজেট বরাদ্দ করা হোক, যাতে করে আপনার আপনার ফরিদপুর জেলার, আপনার রাজবাড়ী জেলার, আপনার আপনার শরীয়তপুর জেলার যে বা আপনার কুড়িগ্রাম জেলা, যেটা আজকে বাংলাদেশে অত্যন্ত আমি মনে করি যে বেহাল অবস্থায় বর্তমানে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর সাথে কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু বৈষম্য হচ্ছে। কিন্তু আপনি দেখবেন যে ঢাকা মহানগরের জন্য যে বাজেট বরাদ্দ করা হচ্ছে সেটা কিন্তু প্রায় বিশ গুণ তিরিশ গুণ বেশি যেটা রংপুর মহানগরের জন্য বরাদ্দ করা হচ্ছে। তো আসলে এখানে বৈষম্য, বৈষম্যহীন বাংলাদেশের যে কারিগর যারা থাকবে, যারা আসলে এই দায়িত্বটা নিয়েছে, এই গণ অভ্যুত্থানের পরে একটি বৈষম্যহীন দেশ আমরা গড়ে তুলব, সেটার আসলে আমাদের সদিচ্ছার আমি মনে করি না যে কোনো অভাব রয়েছে, কিন্তু আমি মনে করি দক্ষতা এবং বাস্তবায়নের আমি মনে করি বিরাট বড় একটি ঘাটতি রয়েছে। এবং আমি মনে করি এই অর্থ বছর আসলে সত্যিকার অর্থে দারিদ্রতা বিমোচন তো দূরের কথা, আমি মনে করি যে ভবিষ্যতে কিন্তু আরো মানুষ কিন্তু দারিদ্রতার সীমা নিচে কিন্তু চলে যাবে। কারণ আপনি মূল্যস্ফীতি এখন পর্যন্ত পনেরো শতাংশ সুদের হার বাড়িয়েও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে মূল্যস্ফীতি কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে, কারণ এখানে অবৈধ সিন্ডিকেট গুলো এখন পর্যন্ত ব্ল্যাক মার্কেট এবং ইনফর্মাল ইকোনমিটাকে সরাসরি নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, অবশ্যই যেটাকে আমি আমি সাধুবাদ জানাচ্ছি, বাংলাদেশে আমরা দেখেছি যে ব্যাংকিং সেক্টর থেকে কোনো এই রাঘববোয়ালরা এখন পর্যন্ত কোনো দুর্নীতি কোনো সুযোগ পায়নি, কিন্তু ভবিষ্যতে যেটা হবে না সেটার জন্য কি আইন প্রণয়ন করা হয়েছে, এবং আইন প্রণয়ন করা হলেও আপনি ভবিষ্যতে আপনি যদি ওপেন সোর্স অ্যাকাউন্টিং আপনি না করে দেন, কারণ জনগণের আমানতের অর্থ দিয়ে তো ঋণ বরাদ্দ করা হচ্ছে, আপনি ওপেন সোর্স অ্যাকাউন্টিং করলে আমি দেখতে পারবো আমার আমার আমানতের টাকা কার কাছে বা কোন শিল্প গোষ্ঠী আমার আমানতের টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, সেটা কিন্তু ওপেন সোর্স অ্যাকাউন্টিং এর একটা নীতি কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু নিতে পারতো, কিন্তু সেটারও কিন্তু আমরা উদাহরণ আমরা দেখতে পাই নাই। তো মোট কথা হচ্ছে যে আমাদের শেয়ার বাজার থেকে শুরু করে আমাদের আমাদের যে মূল্যস্ফীতি সমুন্নত যে আমার আয়টা, সেটা আমি মনে করি বাংলাদেশের বর্তমানের মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষের কিন্তু চরম ভোগান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং কর্মসংস্থানও আমি মনে করি যে ভবিষ্যতে কিন্তু বিঘ্নিত হতে পারে, সংকুচিত হতে পারে, যদি বিনিয়োগ এভাবে ক্রমবর্ধমান ভাবে যদি সংকুচিত হতে থাকে।
সাইম আমির ফয়সাল, চলছে বিনিয়োগ খরা, বাড়ছে বেকারত্ব, মূল্যস্ফীতিরও এক ধরনের চাপ রয়েছে। আবার একটি বিপরীত তথ্য আপনাকে একটু জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের তুলনায় দুই হাজার পঁচিশের মার্চে বাংলাদেশ ব্যাংকের তথ্য যেটি বলছে, ব্যাংকগুলোতে আমানতের পরিমাণ কিন্তু চল্লিশ হাজার কোটি টাকা, প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো বেড়েছে। এই জায়গাগুলো আসলে কোনোটির সাথে কোনোটি সম্পৃক্ত বলে আপনি মনে করেন কিনা? কি কারণে বাড়ছে, আবার বিনিয়োগ কেন খরা বা বেকারত্ব বাড়ছে, কোনো কিছু সম্পৃক্ততা খুঁজে পান কিনা?
আপনার সঞ্চয় বাড়ছে, স্বাভাবিকভাবে দেখবেন শেয়ার বাজারে পতন হলো কেন? আপনি সুদের হার যখন আপনি পনেরো পার্সেন্টে নিয়ে যাবেন, যখন আপনি ব্যাংকে আমানত রেখে বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট আপনি সুদের হার পাবেন আপনি, তখন স্বাভাবিকভাবে এখানে শেয়ার বাজার থেকে কিন্তু আমরা একটা ব্যাপক একটা, আমি দেখলাম যে ক্যাপিটাল এক্সোডাস, একটা একটা ক্যাপিটাল ফ্লাইট হলো, ইন্টার ব্যাংকিং ক্যাপিটাল ফ্লাইট হলো, যেটা ব্যাংকিং খাতে কিন্তু ঢুকেছে। তো আমি আমি এটা সাধুবাদ জানাই যে ব্যাংকিং সেক্টর যে এখন বর্তমানে টিকে আছে, বিশেষ করে বিগত বছরগুলোর আমরা যে পরিমাণে হরিলুট আমরা দেখেছি ব্যাংকিং খাত থেকে, এখনো যে টিকে আছে সেটা আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আমাদের ফাইন্যান্স এবং আর্থিক খাতের যারা নীতি প্রণয়ন করছে তাদের আমি মনে করি আমি এই জায়গাটা তাদের একটা ব্যাপক একটা সফলতা আছে। কিন্তু এদিক থেকে আমি কোনোভাবেই মনে করি না যে বাংলাদেশে আপনি আপনি আগামী দুই বছর যদি আপনি পনেরো শতাংশ সুদের হার ধরে রাখেন, ভবিষ্যতে কিন্তু দেখবেন যে নেগেটিভ গ্রোথ রেট কিন্তু এসে পৌঁছায়। বর্তমানে তিন দশমিক তিন শতাংশ যেটা যেটা রিয়েল গ্রোথ রেট বর্তমানে রয়েছে, মূল্যস্ফীতির সমুন্নত যে প্রবৃদ্ধি সেটা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরো কমে যাবে। তো এখানে যে আপনি এখানে সঞ্চয় কেন বাড়ছে সেটা আমি আমি স্পষ্টভাবে বললাম যে সুদের হার বাড়ার কারণে অনেক মানুষ আকৃষ্ট হয়েছে। আবার আপনার আপনার বাসায় বাসার ভিতরে যদি আপনি ম্যাট্রেসের নিচে যদি আপনি টাকা রেখে রাখেন, এখন কিন্তু যে হারে যে লুটপাট হচ্ছে বাংলাদেশে, যে যেভাবে মব সন্ত্রাস বাংলাদেশে বর্তমানে হচ্ছে, অনেকে কিন্তু নিরাপত্তাহীনতার কারণে কিন্তু ব্যাংকে আমানত রাখছে। কিন্তু আপনি দেখতে হবে যে বাংলাদেশে যে বারো থেকে পনেরোটি যে ব্যাংক রয়েছে তাদের ব্যালেন্স শিটের যে বেহাল অবস্থা, সেটারও কিন্তু আমরা বর্তমানে কোনো উন্নতি আমরা দেখতে পারি না। এই বছর আমরা দেখলাম যে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকার বাজেট ঘাটতি রয়েছে। আমাদের সরকার কিন্তু আগেও বলেছিল যে আমরা ভবিষ্যতে আমরা কোনো ফিসক্যাল ডেফিসিট আমরা রাখবো না বা আমরা বাজেট ঘাটতি আমরা রাখবো না, কিন্তু এখনো কিন্তু আমরা দেখলাম যে ঋণ নির্ভরশীল কিন্তু একটি বাজেট কিন্তু আবার কিন্তু প্রণয়ন করা হলো। তো আমি আমি আসলে দেখতে চাচ্ছি যে অতীতের থেকে বর্তমানে কি কি মৌলিক পরিবর্তনগুলো হচ্ছে, বা এখন যে যে মৌলিক যে সংস্কারগুলা, যে নীতি প্রণয়নগুলো করা হবে, সেটা কি করে ভবিষ্যতে একটি বৈষম্যহীন বাংলাদেশ আসলে সত্যিকার অর্থে আমরা গড়ে তুলতে পারবো। কারণ এখন বর্তমানে আমি কোনো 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 প্যারামিটারে আমি দেখতে পাচ্ছি না যে ভবিষ্যতে আপনার তৃণমূল পর্যায়ের মানুষ আসলে সত্যিকার অর্থে যে লাভবান হবে। আপনি আপনি তাদের কর্মসংস্থানের কথা এখানে কোনো উল্লেখ নাই, এখানে কর্মসংস্থানের কোনো লক্ষ্যমাত্রা নাই। আমরা টার্গেট করেছিলাম যে প্রতি জেলাতে কত মানুষের কর্মসংস্থান হবে সেটা এই বাজেটের অন্তর্ভুক্ত থাকবে, কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা বিগত দশ বছর ধরে আমরা বলে আসছি যে আমরা একটা পিরামিড অর্থনীতি আমরা বানিয়েছি, যে উপরের একদম সর্বোচ্চ আপনার রাজা রানী থেকে শুরু করে অলিগার্ক শ্রেণীরা বেনিফিটেড হবে এবং তাদের বেনিফিটের কারণে কর্মসংস্থান সৃষ্টি করবে তারা, তারা বিনিয়োগ করবে দেখে প্রত্যন্ত অঞ্চলের মানুষ ভবিষ্যতে কর্মসংস্থান পাবে। এই নীতি আমরা কিন্তু বিগত পনেরো বছর আমরা দশ বছর আমরা দেখতে পেয়েছি। কিন্তু বর্তমান সরকার বর্তমান সরকার সংস্কারের যে পদ্ধতি, যেই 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 নীতি প্রণয়নের যে আমাদের আকাঙ্ক্ষার যে স্থান ছিল, এবং আমি আমি ক্রিটিক্যাল হয়ে আমি বলছি না, এই সরকারের প্রতি আমাদের অনেক অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু রাজনৈতিক বিভাজন থেকে শুরু করে আপনার জাতীয় ঐক্যমত্য গড়ে তোলার যে ব্যর্থতা, তার পাশাপাশি আপনার নির্বাচনের যে সংস্কারের যে আপনার ক্রমবর্ধমান যে আমাদের সংস্কারগুলা যে আমরা আশা করেছিলাম সেগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে দেখতে আমরা পাচ্ছি না। এখনো পর্যন্ত যদি আপনি দেখেন যে সারা বাংলাদেশে কত মানুষ আপনার আপনার মিথ্যা মামলা মোকদ্দমার হয়রানির শিকার হচ্ছে, সেটা দিয়েও তো আপনি চিন্তা করেন তারা তো আসলে বাংলাদেশে বিনিয়োগ করবে না। এবং এই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তাহীনতার কারণে, অনিশ্চয়তার কারণে কিন্তু বিনিয়োগ ব্যাপকভাবে কিন্তু সংকুচিত হচ্ছে এবং বেকারত্ব ব্যাপকভাবে এখানে সৃষ্টি হচ্ছে।
যে ডক্টর সাইম, আমরা একটু আপনার আপনার বক্তব্যের প্রেক্ষিতেই আমরা একটু সাম্প্রতিক প্রসঙ্গে আসতে চাই, বাজেটকে পাশে রেখেই। প্রসঙ্গটি হচ্ছে যে লম্বা সময় ধরে, অর্থাৎ প্রায় দশ মাস ধরেই কিন্তু ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা একটি বিষয় বারবার বলছিলেন যে নির্বাচিত সরকার না আসলে আসলে বিনিয়োগ করা কাটবে না, বিনিয়োগ আকর্ষণও করা যাবে না। এই প্রসঙ্গে যদি আলোচনা করতে চাই তাহলে দেখা যাচ্ছে যে খুব সম্প্রতি গেল সপ্তাহে আমরা দেখলাম যে নির্বাচনের একটি সুনির্দিষ্ট সময় ঘোষিত হয়েছে, ফেব্রুয়ারি নাগাদ বলা হচ্ছে। প্রশ্নটি হচ্ছে ডক্টর সাইম আমির ফয়সাল, নির্বাচনের যে ঘোষণাটি আসলো, অর্থনীতির যে বিদ্যমান পরিস্থিতি বাংলাদেশে এখন রয়েছে, কি ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
দেখেন, বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু রাজনৈতিক, অন্ততপক্ষে আমি বলবো রাজনৈতিক বিষয়ে কিন্তু অত্যন্ত কিন্তু সচেতন। আসল বাস্তব কথা হচ্ছে বর্তমানে যে নির্বাচনটা আগামী দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা ফেব্রুয়ারি আপনার দ্বিতীয় সপ্তাহ হোক বা এপ্রিল হোক বা জুনে হোক বা আগামী বছরের ডিসেম্বরে হোক, আমার মূল কথা হচ্ছে যে নির্বাচন প্রক্রিয়াটা কি করে অবাধ, সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচন আপনি অনুষ্ঠিত করবেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কিন্তু একদম সুস্পষ্টভাবে বলেছে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি নির্বাচন উপহার দেওয়া হবে। কিন্তু বাস্তব কথা হচ্ছে বর্তমানে যে আইনের শাসনের যে অবনতি, আমার আমার আশঙ্কা রয়েছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে কিন্তু দেখা যাবে কিন্তু প্রতিটা ইউনিয়নে কিন্তু দেখা যাবে যে সংঘাত হয়ে যাচ্ছে। এখানে বিদ্রোহী প্রার্থী থেকে শুরু করে আপনি যদি বর্তমানে আপনি দিন দুপুরে হত্যা হত্যাকাণ্ড হচ্ছে, সেটা নির্বাচনকালীন সময় কোন অবস্থায় যে পৌঁছাবে সেটা আসলে একজন একজন ব্যবসায়ী হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি সত্যিকার অর্থে আমি শঙ্কিত। আবার একই সাথে আপনি কালো টাকার প্রভাব আপনি কি করে নির্মূল করবেন সেটার কিন্তু কোনো কোনো পদক্ষেপ আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মানুষ নির্ভয় কি করে টাকার বিনিময়ে, আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কিন্তু একদম স্পষ্টভাবেই বলেছে যে টাকার বিনিময়ে বাংলাদেশে ভোট বিক্রি হয়। চ্যাথাম হাউসে যেই যে বক্তব্য উনি প্রদান করছে, এই কথাটা কিন্তু উনি বলেছে। কিন্তু এটাকে কি করে রোধ করা হবে, কি করে আপনার সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে এটা দমন পীড়ন করা হবে কালো টাকার প্রভাব, সেটার কিন্তু কোনো উল্লেখযোগ্য আমরা কোনো পদক্ষেপ বা কোনো আমরা নীতি প্রণয়ন কিন্তু আসলে সত্যিকার অর্থে আমরা বাস্তবায়ন করতে আমরা দেখতে পাচ্ছি না। তো বাংলাদেশ মানুষ এখনো কিন্তু অনিশ্চিত আছে। আর নির্বাচন হলে কার সাথে কার নির্বাচন হবে সেটা নিয়েও কিন্তু বাংলাদেশের মানুষের কিন্তু শঙ্কা রয়েছে। আজকে আপনি জানেন যারা অভ্যুত্থানের পরবর্তী কালীন সময়ে বৃহৎ দুটি দলের একটা দল কিন্তু একদম প্রায় নির্মূল নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। তো এখানে আশঙ্কা রয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটাকে আরো অস্থিতিশীল করার জন্য প্রতিপক্ষ কিন্তু অবশ্যই সোচ্চার থাকবে, কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে প্রতিটি নাগরিককে নিরাপত্তা নিশ্চিত করা, ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা, বিনিয়োগের বিনিয়োগ যারা করছে তাদের বিনিয়োগকে কি করে নিশ্চিত করবে। বর্তমানে এখন আমরা জানি যে চাইনিজ ডেলিগেশন যারা আসলো তারা বলেছে প্রেজেন্টেশন is fantastic, কিন্তু বিনিয়োগ আমরা কেন করব যখন আমরা নিরাপত্তাহীনতায় আমরা আমরা ভুগছি। এবং বিনিয়োগ কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের ব্যাংকের ব্যালেন্স শিটে কিন্তু বিনিয়োগ কিন্তু সংযোজন হচ্ছে না, কারণ আপনি তাদেরকে সেই নিরাপত্তাটা আপনি দিতে পারছেন না। এবং বর্তমানে আরেকটা শঙ্কার যে বিষয়, আপনি দেখবেন যে আমাদের আইএমএফ এর চতুর্থ ট্রাঞ্চ যেটা ঋণ বরাদ্দ, মানে ফোর পয়েন্ট ফোর বিলিয়ন যে লাস্ট ট্রাঞ্চ যেটা বরাদ্দ করা হলো, সেটা কিন্তু একটা নীতিমালা ছিল যে আপনার ফ্রি ফ্লোটিং এক্সচেঞ্জ রেটে আমরা অবতীর্ণ হব। কিন্তু এটার ফলশ্রুতিতে আপনি দেখবেন যে বাংলাদেশে ভবিষ্যতে যখন আবার আরো আমরা যখন আমদানি নির্ভরশীল আমরা ব্যবসাগুলো যখন আরো সোচ্চার হবে, তখন কিন্তু আমাদের এই কারেন্সি এক্সচেঞ্জ রেটটা কিন্তু আমরা সত্যিকার অর্থে ধরে রাখতে পারবো না। আর ভবিষ্যতে যদি আপনি দেখবেন যে বর্তমানে আপনার ইরান ইসরায়েলের যে যুদ্ধের কারণে কিন্তু তেলের দাম কিন্তু আবার বেড়ে যাচ্ছে। তো আমি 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 আশঙ্কা করছি বাংলাদেশে কিন্তু একটি এনার্জি এনার্জি ক্রাইসিস হওয়ার কিন্তু ভবিষ্যতে একটি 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 সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেদিক থেকে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই, আমি মনে করি যে একটি রিভাইজ বাজেট করা উচিত, সুষম কি করে নিশ্চিত করবে, আসলে সত্যিকার অর্থে কি যে যেই যেই মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, সত্যিকার অর্থে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়টা ছিল সেই সেই নীতি প্রণয়নটা কি করে বাস্তবায়ন করবে এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষকে মূল অর্থনৈতিক স্রোতধারাতে কি করে অন্তর্ভুক্ত করবে, সেই দিকে আমি মনে করি একটি নতুন একটি রিভাইজ বাজেট সত্যিকার অর্থে করা উচিত এবং জেলা পর্যায়ে অন্তত পক্ষে বিভাগীয় পর্যায়ে যাতে বাজেট বরাদ্দ করা হয়, যাতে অর্থের বন্টনটা যাতে সুনিশ্চিত করা যায়, প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে বেনিফিটেড হয়। এটা থাকবে আমার শুনে একদম সুস্পষ্ট প্রস্তাবনা।
জি, ডক্টর সাইম আমির ফয়সাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের বিজনেস আওয়ারে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম বাজেট কতটা সাধারণ মানুষের কথা বলে। ডক্টর সাইম আমির ফয়সাল অর্থনীতি হিসেবে আমাদের সাথে কথা বলেছিলেন। আমরা যাব একটি বিরতিতে, ফিরবো অন্যান্য সংবাদ নিয়ে, সাথেই থাকুন।